দুর্গাপুজোয় এবছর তৈরি হয়েছে মহাভারতের চক্রব্যূহ। কোথায় হয়েছে, কিভাবে আসবে, সব বলবো আমাদের ভিডিওতে। ছোট বড় বিভিন্ন প্লাইউড আর কাপড়ের টুকরো দিয়ে বানানো হয়েছে এই প্যান্ডেলটি। মণ্ডপের একেবারে ওপরের দিকে বানানো হয়েছে মহাভারতের চক্রব্যূহের বিভিন্ন দৃশ্য, আর ভেতরে রয়েছে একটা মস্ত বড় রথ। প্যান্ডেলটা সত্যিই খুবই সুন্দর। আর এখানে রয়েছে অতি সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ। এছাড়াও এখানে যে দেবী মূর্তিটা রয়েছে সেটা কিন্তু খুবই সুন্দর। তাই অবশ্যই একবার কিন্তু এই প্যান্ডেলটা দর্শন করেই যেতে পারো। এই পুজোটি অনুষ্ঠিত হচ্ছে বেলঘরিয়ার দেওয়ানপাড়ার মাঠে। এখানে আসতে হলে ট্রেনেও আসা যায় এবং বাসেও আসা যায় বা অটো করে আসা যায়। এখানে যদি ট্রেনে করে আসতে চাও তাহলে বেলঘরিয়া স্টেশন নামতে হবে এবং এক নম্বর প্ল্যাটফর্মের পাশে যে অটোগুলো রথতলা বা ডানলপ যাচ্ছে সেই অটোতে উঠে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে নেমে পড়তে হবে দেওয়ানপাড়া মাঠের সামনে। যদি মেট্রো করে আসতে চাও তাহলে বরানগর মেট্রো স্টেশন নেমে মেট্রো স্টেশনের পাশে বেলঘরিয়া যাওয়ার অটোতে দেওয়ানপাড়া নেমে যেতে পারো।